এই দেখেন ঘামে কি অবস্থা। আর এই যে বুকে একটা, পিঠের হচ্ছে এটা, আর এটা কতক্ষণ ডান হাতে, এটা কতক্ষণ বাঁ হাতে, এটা আবার ডান হাতে, এটা আবার বাঁ হাতে, ডান হাতে, এভাবে চলছে। এই যে আপনার ইন্ডিয়াতে, হ্যাঁ, বিকেল টাইমে যদি আপনার আসা পরে বর্ডারে, তাহলে ফ্রি থাকে, এক সকাল টাইমে ফ্রি থাকে। তার মধ্যে আমরা বিকেল টাইমে যাওয়ার সময় সকাল টাইমে পড়েছিলাম, সকালটা একটু জাম ছিল, বিকেল টাইমে একদম ফাঁকা। কিন্তু আপনার যদি মান সামানা বেশি হয়, আপনার জিনিসপত্র বেশি হয়, তাহলে আপনার এগুলি আলগাতে আলগাতে অবস্থা খারাপ। চার ভাগের এক ভাগ শুধু আপনি চা তিন ভাগ আপনার আলগাতে হবে, আর এক ভাগ ওদিকে এক ভাগ এদিকে এক ভাগ, একশো একশো দুশো টাকা করে দিতে হবে। দিলে আপনার একটু বোঝাটা হালকা হবে, মানে আর পারছেন না এই অবস্থায়। তো যাদের মাল সামানা নাই, যারা শুধু ট্যুরে ঘুরবে, জিনিসপত্র কিনবে না, ওরা খুব আরামে আছে। হ্যাঁ, ওরা খুব আরামে আছে। এই যে আমার এক দাদা, এই যে আর এক মাসি, আমার বাংলাদেশের, হ্যাঁ, তো আমার সাথে বাসে আসছে একসাথে। তো সবচেয়ে ভোগান্তির ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশে খুব ভোগান্তি করে ওরা। বাংলাদেশে
পাসপোর্ট সিমে হঠাৎ তুলি হইতাম না, বাংলাদেশের পুলিশে পঞ্চাশ টাকা
ঢুকার পরে মানে ছয় সাতটা জায়গায় সাতটা জায়গায় চেকিং করে।
বইয়ে বইয়ে বইয়ে
তো খুঁজতেছে আসলে দেরি না করার জন্য, লেনদেন না করার জন্য, মানে চা নাস্তার টাকা চেয়েছে একশো টাকা দিয়ে দিয়েছি। কেউ একশো দেয়, কেউ পঞ্চাশ দেয়, না হয় দাঁড়া করাবে, এ ঘাটাঘাটি করবে, এ করবে, সে করবে। সবচেয়ে দুঃখের বিষয় যে দুর্নীতি এখনও ছাড়ে নাই আমার বাংলাদেশে, আমার আওয়ামী লীগ সরকারের, আমার প্রধানমন্ত্রীর এবং আমার বঙ্গবন্ধুর দেশে যে দুর্নীতি এখনও ছাড়েনি, তার একটা জলজন্ত প্রমাণ হচ্ছে ইন্ডিয়ার বর্ডার যেটা ভোগান্তি করে না, আমাদের বাংলাদেশের বর্ডার ঢুকতেই সাত জায়গায় আট জায়গায় তারা চেকিং করবে, মাল বের করতে চাইবে। হ্যাঁ, তো যাক, সৃষ্টিকর্তার অনেক মেহরবানি, খাজা বাবার অনেক সাহায্য আছে বিদায় আমার মালপত্র বাইর করেনি, কিছু করেনি, অন্য অন্যদের অনেক হয়রানি করে। তার মধ্যে যে সাত জায়গায় আপনাকে দাঁড়া করাবে, আপনার কিছুই নাই, চেক করবে না আপনাকে, সে চেক করছে না, তবুও আপনার বিরক্ত লাগবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা কেউ ভয় পাবেন না, কেউ ক্লান্তি করবেন না, অবৈধ কোনো কিছু নেবেন না। পরিবারের জন্য জিনিস নিয়েছেন, আপনি ব্যবসায়ী নয়, তবে আপনার কোনো অসুবিধাই না।